চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমবারের মতো ipl খেলছেন Mustafizur Rahman এবং সেই সাথে এবারের প্রথম ইন্ডিয়াতে ঈদ করছেন তিনি। তবে ঈদের দিনেই বড় একটা বিড়ম্বনায় পড়তে হয়েছে টাইগার এই পেসারকে। আগামী পনেরোই এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলার জন্য টিম বাসে করে এয়ারপোর্টে যাচ্ছিলেন Mustafizur Rahman সহ চেন্নাইয়ের সকল ক্রিকেটাররা। আর সেখানে Mustafizur রহমানকে পেয়েই ঘিরে ধরেন একদল ভক্ত সমর্থকরা। ভারতে Mustafizur রহমানের এমন জনপ্রিয়তা দেখে চেন্নাই সুপার কিংসের টিম মেন্টর মুস্তাফিজকে জিজ্ঞেস করেই বসলেন, মুস্তাফিজ, তোমার ভারতে এত জনপ্রিয়তা কিভাবে? জবাবে শুধুমাত্র হেসে দিয়েছিলেন Mustafizur Rahman. চলতি ipl চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ রিদমে রয়েছেন Mustafizur Rahman. মাত্র চার ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে উইকেট টেকারের তালিকায় রয়েছেন শীর্ষে। আর তাতে Mustafizur রহমানের এমন পাগলা কিছু ভক্ত থাকা স্বাভাবিক। বাংলাদেশে তো Mustafizur রহমানের প্রচুর ভক্ত রয়েছে, সেই সাথে ইন্ডিয়াতেও এখন ভক্তের অভাব নেই। প্রিয় দর্শক, Mustafizur রহমান এবারের ipl খেলা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।